বানার পীর সাহেবের হুঙ্কার ছিল আছে এবং থাকবে ইনশাআল্লাহ তোমরা যারা সিংহের গর্জন শুনেছ তোমরা যারা বাগের হুঙ্কার শুনেছ তোমরা এখন পর্যন্ত চরমনায়ের পীর সাহেবের হুঙ্কার দেখতে পারো নাই পারো না বাংলাদেশে নাস্তিকবাদী দালালদেরকে হুশিয়ার উচ্চারণ করে দিয়ে বলতে চাই এই বাংলাদেশে আর কেউ চরমনাইর পীরকে চিনতে না পারলে পাঁচই আগস্ট সে হাসিনা চিনেছে এবং চেনার কারণে পালিয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে অতএব এই দেশে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা হুশিয়ার হয়ে যাও ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকতে বাংলাদেশের কোন ইসলাম বিরোধী কর্মকাণ্ড চলতে দেওয়া যাবে না যাবে না যাবে না এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই বাংলাদেশ কলেমার বাংলাদেশ এই বাংলাদেশে আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে ইসলাম বাদ দিয়ে মুসলমানের ধর্মনীতি বাদ দিয়ে কেউ আসতে পারবে না পারবে না পারবে না সমাবেত জনতা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগ করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে সেই নির্যাতন সহ্য করে যারা মাছ পথে রাজ পথে আন্দোলন করেছে তার মধ্যেই এই ইসলামী আন্দোলন ছিল কি ছিল না যদি থেকে থাকে সমাবেত জনতাকে উচ্চারণ দিয়ে বলতে হবে আগামীর বাংলাদেশ কি ইসলামের বাংলাদেশ চান যদি চান নারায়ে থাকবে নারায়ে থাকবে আমি সর্বশেষে একটি কথা বলতে চাই আমাদের কক্ষবদ্ধ থাকতে হবে বাংলাদেশ বিনির্মাণের জন্য পীর সাহেব চর্মনাই যেভাবে উদ্যোগ নিয়েছে জালে মলামা সে যে মাসলাকের হোক যে তরিকার হোক যে আন্দোলনের হোক সবাই মিলে কাঁধে কাদ মিলিয়ে বাংলাদেশের আগামী নির্বাচনে ইসলামের সপক্ষের শক্তিকে ভোট দিয়ে কারা কারা নির্বাচিত করতে চান চানবির দিতে হবে নারায়ণ থাকবে নারায়ণ থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কলে মাগ মুসলমান পীর সাহেব চর্ময় সবাইকে ধন্যবাদ الله حافظ السلام عليكم ورحمة الله وبركاته